Hello guys, welcome back to our channel দুষ্টু নিশার মিষ্টি Vlogs। আমি আবার চলেছি আপনাদের প্রিয় নিশা। এই যে গরমের মধ্যে আমি বেলের শরবত বানিয়েছি, এখন আমি আর মা এক গ্লাস করে খাবো। আর আজকে একটা নতুন রেসিপি হচ্ছে ঘরে, চুনো মাছের ঝাল। তো ওই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করে নেবো, আসুন।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে এসছে তেলটা। এবার আমি এই চুনো মাছগুলো পাঁচমিশালি চুনো সব রকম মাছ মিশানো, এটাকে ছেড়ে ছেড়ে দেবো। এটা দিয়ে ঝাল করব। আমার এই যে আদা রসুন বাটা রেডি, তারপরে পেঁয়াজ কুচি টমেটো কুচি রেডি, আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দেবো। চাপিয়ে দিলাম, অল্প অল্প দিতে হবে, হয়ে যাক। ভেজে নিই মাছটাকে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেবো। ছোট ছোট মাছ দেখতেই পাচ্ছেন, সব রকম পাঁচমিশালি মিশানো, চিংড়ি, মোরলা, চান্দা মাছ, বেলে মাছ, সব রকম মিশানো আছে, পুঁটি মাছ। হয়ে গেল এই যে আমার মাছ ভাজা রেডি। চুনো মাছের ঝালে একটু কালো জিরা আর তেজপাতা দুটো ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটা ঢেলে দেবো। এটা আলু দিব না, আলু ছাড়াই চুনো মাছের ঝাল বানাবো, আলু ছাড়াই বানাবো, সেটাই সবাইকে একবার দেখিয়ে নেবো যে আলু ছাড়া কেমন করে বানালাম। আলু দিব না, আলু ছাড়াই করবো। এই পেঁয়াজটা ভেজে নিব লাল করে, তারপরে মশলাটা দিব। একটু লবণ দিয়ে দিই পেঁয়াজে, দু চামচ লবণ দিয়ে দিলাম। আর লবণ নাতে দিব না, ভাজাও হবে, প্লাস দেওয়া হয়ে গেল, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজটা লাল হয়ে যাবে, তারপরে আমি মশলাটা দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটোটাও দিয়ে দিয়েছি, দু নাড়া দিয়ে দিলাম, টমেটোটা একটু নরম হয়ে গেছে। এবার আমি এই যে আদা রসুন বাটা আছে এটা দিয়ে দিলাম, একটু সামান্য জল দিয়ে দেবো, দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিব। এই যে ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো আগে ছোট চামচের দু চামচ দিয়ে দিলাম। এবার আমি মশলাটা কষাবো। আদা রসুন দিয়ে আছে, নাহলে গন্ধ বেরাবে, সে কারণে ভালো করে কষিয়ে নেবো আমি। কষানো হলে জল দিয়ে দেবো। কালারটা কত সুন্দর এসছে না চুনো মাছের ঝাল, কালারেই খেতে ইচ্ছা করবে। চুনো মাছের ঝাল করতে অনেক তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, যে তেল ছেড়ে দিচ্ছে মশলার থেকে, এই যে বুঝতেই পারছেন আমার মশলা কষানো রেডি। মশলা কষানো রেডি। এবার আমি এতে জল দিয়ে দেবো, খানিকটা মাছগুলো ফুটবে, ব্যাস আর জল দিব না, এটা ফুটবে, তারপরে মাছটা ছেড়ে দেবো আমি। ঝোলটা কেমন টকবক করে ফুটছে। এই ঝোলটা এবার আমি মাছগুলোকে ঢেলে দেবো। মাছগুলো একটু ফুটবে, নাহলে টেস্ট হবে না, সে কারণে মাছটা ভেজা ছেড়ে দিলাম। এবার একটু ঝোলটা ফুটুক, ঝোলটা ফুটে টেনে আসুক, তখন আমি আবার এরকম চুনো মাছের ঝাল করে সবাই বানিয়ে খাবে আলু ছাড়া, দেখবে কত সুন্দর টেস্টি লাগে। আর কারা কারা বানিয়ে খেয়েছো কমেন্টস করে জানাবে, লাইক দিবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমি পরের ভিডিও আবার নতুন কিছু দেখাতে ভালো লাগবে আমার, সেই কারণে লাইক না দিলে তো আর ভালো লাগে না। দেখে নাও অনেকক্ষণ ফুটে। বন্ধুরা সবাই দেখো হয়ে গেছে আমার রেডি চুনো মাছের ঝাল। অনেকক্ষণ ফুটেছে। এই যে মাছগুলো ছোট মাছ, তাই এটা আর শুকোবো না। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। আমার রেডি চুনো মাছের ঝাল। টাটা, বাই বাই। সবাই দেখে নাও হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে সবাই বানিয়ে খাবে। আজকে এখানেই টাটা, বাই বাই।